সম্মানিত প্রিয় দর্শক, জেনে নিন জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল সমূহ। বিস্তারিত পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, ইনশাআল্লাহ তারপর বুঝতে পারবেন।
ওয়াসাল্লাম কল, রহমাতুল লিল আলামিন ইরশাদ করেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহ ফীহিন্না আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়ামিল আশর। আল্লাহর হাবিব ইরশাদ করেন, বুখারীতেও আছে, তিরমিজিতেও আছে। আল্লাহর হাবিব বলেন, রব্বুল আলামিন পহেলা জিলহজ থেকে দশই জিলহজ, এই দশটা দিন ইবাদত করাকে এত বেশি পছন্দ করেন, এই দশ দিনের বাহিরে ইবাদত করলে তার চেয়েও বেশি আল্লাহ পছন্দ করেন পহেলা জিলহজ থেকে দশই জিলহজ পর্যন্ত আমরা যদি ইবাদতের মধ্যে মশগুল থাকি, তাহলে এই দশ দিনের ইবাদত সবচেয়ে বেশি দামি। আল্লাহর হাবিব বলছে, মা মিন আইয়ামিন, এমন কোন দিন নাই যেই দিনগুলোতে আপনি ভালো কাজ করবেন, কিন্তু রব্বুল আলামিনের কাছে সবচেয়ে দামি হচ্ছে এই আইয়ামে আশ তথা জিলহজ্জের প্রথম থেকে দশ দিন পর্যন্ত। এই লাগাতার দশটা দিন যদি আমরা দিনের বেলায় রোজার মাধ্যমে, জিকির আসকারের মাধ্যমে, রাতের বেলায় তাহাজ্জুদের মাধ্যমে কাটাতে পারি, আল্লাহর কাছে এই দশ দিনের ইবাদত সবচেয়ে বেশি দামি। কেমন দামি? তিরমিজি শরীফ, ইবনে মাজাহ শরীফের মধ্যে লেখা আছে, বলছে ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানা। আল্লাহর হাবিব বলেন, এই জিলহজ্জের এক থেকে দশ পর্যন্ত এই দিনগুলোতে কেউ যদি রোজা রাখে, একটা রোজা রাখবে, এক বছরের রোজা রাখার সমান সওয়াব দেওয়া হবে। ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন, আর এক রাত কিয়াম করবে, নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, তাহাজ্জুদ পড়বে, সে বিকিয়ামি লাইলাতুল কদর, লাইলাতুল কদরে ইবাদত করলে যেই সওয়াব, জিলহজ্জের প্রথম থেকে দশ পর্যন্ত ওই রাতগুলোতে ইবাদত করবেন, এক একটা রাত লাইলাতুল কদরের সমান। তাহলে আমাদের রহমতের দিন শুরু হচ্ছে, রহমতের রাত শুরু হচ্ছে। এই দশ দিন আমাদেরকে কি রাখতে হবে? ইবাদতে মশগুল থাকতে হবে। কি করতে পারি এই বিষয়ে যারা কোরবানি করার নিয়ত করেছেন এবং যারা কোরবানি করবেন না, সকলে মিলে প্রথম জিলহজ থেকে দশই জিলহজ পর্যন্ত চুল, নখ, গোঁফ, শরীরের লোম আমরা কাটবো না দশ দিন পর্যন্ত। তাহলে কি করবেন? আর দুই দিন যে সময় আছে আপনাদের সব কিছু নখ কাটা থাকলে নখ কাটবেন, লোম কাটা থাকলে লোম কাটে কেটে নেবেন। দশ দিন পর্যন্ত চুল, নখ এগুলো আমরা কি করব না, কর্তন করব না।
দুই নাম্বার, দয়াল নবী কিছু আমল জীবনে কখনো ছেড়ে দেন নাই। কিছু আমল আছে জীবনে কখনো কি করেন নাই, ছেড়ে দেন নাই। ধরেন কিছু আমল আছে আজকে করেছে, এক সপ্তাহ করেছে, একদিন ছেড়ে দিয়েছে, এক মাস করেছে, মাসে একদিন ছেড়ে দিয়েছে। কিন্তু কিছু আমল আছে আমার দয়াল নবী জীবনে কখনো ছেড়ে দেন নাই। তোর মধ্যে একটি আমল হচ্ছে পহেলা জিলহজ থেকে নয়ই জিলহজ, নয় দিন লাগাতার নফল রোজা রাখা। তাহলে আমরা চেষ্টা করব নয় দিন কি রাখতে, নফল রোজা রাখতে। যদি তাও না পারেন অন্তত আরাফার দিনের রোজাটা মিস করবেন না, কারণ আল্লাহর হাবিব বলেছেন যে আরাফার দিনে রোজা রাখলো তার এক বছর পিছনে যা গুনাহ হয়েছে, এক বছর সামনে যা গুনাহ হবে সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। নয় দিন রোজা রাখবো, যদি না পারি দুই তিন দিন চেষ্টা করব, এও যদি না পারি অন্তত আরাফার দিনের রোজাটা মিস করব না। তিন নম্বর যেটা করব সেটি হচ্ছে আমরা নফল নামাজ বেশি পড়ব। পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ব, সাথে নফল নামাজ পড়ব। চার নম্বর তাহাজ্জুদ পড়ার চেষ্টা করব। পাঁচ নম্বর কোরআন তেলাওয়াত করব। ছয় নম্বর কিছু জিকির আল্লাহর হাবিব শিখিয়ে দিয়েছে এই দশ দিনে, যেটা মুসনাদে আহমদের মধ্যে হাদিসটা রয়েছে। আমার নবী বলেন এই দশ দিনে বেশি বেশি জিকির করিও। তার মধ্যে এক নাম্বার তাসবিহ, তাসবিহ মানে সুবহানাল্লাহ। দুই নাম্বার তাহমিদ, তাহমিদ মানে আলহামদুলিল্লাহ। তিন নাম্বার তাহলিল, তাহলিল মানে লা ইলাহা ইল্লাল্লাহ। চার নাম্বার তাকবীর মানে আল্লাহু আকবার। তাহলে আমরা এই দশ দিন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এই জিকিরগুলো বেশি বেশি করব। তারপর হচ্ছে ছয় নাম সাত নাম্বার ইস্তেগফার, তওবা বেশি বেশি করব, কারণ মাওলা আমাদের উপর সন্তুষ্ট নয়, রাগান্বিত আছেন। সেই জন্য আমরা যদি আল্লাহর দরবারে তওবা করি রব্বুল আলামিন আমাদের উপর রাজি হয়ে যাবে। আট নাম্বার যেটা করব, ইবাদত শুরু করার আগে এবং পরে দুরূদ শরীফ পড়তে হবে। নফল নামাজ পড়ার আগে দুরূদ শরীফ পড়বেন, পরে পড়বেন। কোরআন শরীফ পড়ার আগে পড়বেন, পরে পড়বেন। কারণ ইবাদত কবুল হওয়ার জন্য চাবি হচ্ছে আমার নবীর উপর দরুদ ও সালাম। নয় নাম্বার বেশি বেশি দোয়া করব, বেশি বেশি কি করব, দোয়া করব। এটা হচ্ছে আমাদের পহেলা জিলহজ থেকে দশই জিলহজ পর্যন্ত এই নয়টা আমল আমরা কন্টিনিউ করার চেষ্টা করব। এরপর আসেন আরেকটা দিন আছে জিলহজের মধ্যে, আইয়ামে তাশরিক বলা হয়। আইয়ামে তাশরিক মানে নয়ই জিলহজ থেকে তেরোই জিলহজ পর্যন্ত, অর্থাৎ নয়ই জিলহজ ফজরের নামাজ থেকে শুরু করে তেরোই জিলহজ আসর পর্যন্ত আমাদেরকে একটা আইয়ামে তাশরিকের তাসবিহ আছে। তাসবিহটা সবাই জানেন, আমার মুখে মুখে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা প্রত্যেক নামাজের পরে প্রত্যেক নরনারী মুসলমানের উপর একবার পড়া ওয়াজিব। কয়বার পড়া ওয়াজিব? একবার। আর তিনবার পড়লে মুস্তাহাব কি হয়ে যাবে? আদায় হয়ে যাবে। নয় জিলহজ ফজরের নামাজ থেকে শুরু হবে, তেরোই জিলহজ আসর পর্যন্ত এই তেইশ ওয়াক্ত নামাজের পরে একবার পড়া ওয়াজিব, তিনবার পড়া মুস্তাহাব। আমরা এই আমলগুলো কন্টিনিউ করার চেষ্টা করব। তাহলে জিলহজ্জের দশ দিনের ইবাদত কিভাবে করতে হবে? ফরজগুলো তো অবশ্যই করতে হবে, কারণ ফরজ না করে নফল নিয়ে টানাটানি করাটি নয়। তো ফরজের পাশাপাশি নফলগুলো নয়টি কাজ করব। আর নয়ই জিলহজ থেকে তেরোই জিলহজ পর্যন্ত আমরা তালবিয়া পাঠ করব।